আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। এটা হচ্ছে আমার এই যে আর এন টু মালটা বাগান। এখানে সব আমার যে নামকরণ করা যে যাত্রা আর এন টু, সেই বাগানে আসছি। এই বাগানটা এক বিঘের একটু বেশি। এই বাগানে আমরা এখন দ্বিতীয় ডোজের ওষুধ গাছে স্প্রে করব। কি কি ওষুধ দেব সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। এটা দ্বিতীয় ডোজ আর কি, প্রথম ডোজ আমরা দিয়ে ফেলছি আরও কিছুদিন আগে, এটা দ্বিতীয়বারের মতো আমরা ওষুধ দেব। কি কি ওষুধ দিচ্ছি সেটা এখন বলবো। এটা হচ্ছে সিলেটেড জিঙ্ক, ইস্পাহানি কোম্পানির, আপনার অন্য কোম্পানিরও দিতে পারবেন। এটা প্যাকেট আকারে পাওয়া যায়। আমরা এক একটা প্যাকেটে যে মিনি প্যাকেট, এটা আমরা ঢমে এক ঢম করে দিয়ে দিই। আর যদি আপনারা বড় প্যাকেট পান তাহলে অবশ্যই এক থেকে দেড় গ্রাম হারে পার লিটার পানিতে। আচ্ছা, এরপরে আমরা দেব বোরন। হ্যাঁ, আমরা দেব বোরন, এটা সলুবার বোরন। হ্যাঁ, সলুবার বোরন দিচ্ছি। এটা সিনজেন্টা কোম্পানির সলুবার বোরন। এটা লিটার লিটারে দুই গ্রাম হারে, দুই দুই থেকে আড়াই গ্রাম হারে দেব এই সলুবার বোরন। সলুবার বোরন দেব এবং এর সাথে দিচ্ছি ভাটি মেঘ। আমরা আগে একটু কুমা কোম্পানির মাকড়নাশক দিছিলাম, এখন আমরা সিনজেন্টা কোম্পানির ভাটি মেঘ দেব। এটা এক লিটার পানিতে এক মিলি হারে, এক লিটার পানিতে এক মিলি হারে। আর এর সাথে দিচ্ছি বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল। হ্যাঁ, বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল, এই বায়ার কোম্পানির অ্যান্ট্রাকল এবং ইমিডাক্লোরোফিড। হ্যাঁ, অ্যান্ট্রাকল দেবো আমরা তিন তিন মিলি হারে, তিন গ্রাম হারে অ্যান্ট্রাকল দেব দুই থেকে তিন গ্রাম পার লিটার পানিতে। আর ইমি ইমিটাব বা ইমিডাক্লোরোফিড, ইমিডাক্লোরোফিড দেবো পার লিটার পানিতে এক মিলি হারে। আমি আবারও বলি, ভাটিমেঘ এক লিটার পানিতে এক মিলি, ইমিডাক্লোরোফিড এক লিটার পানিতে এক মিলি এবং সিলেটেড জিঙ্ক, সিলেটেড জিঙ্ক এক থেকে দেড় গ্রাম এবং সলুবার বোরন, সলুবার বোরন দেব দুই থেকে তিন গ্রাম হারে, অ্যান্ট্রাকল দেব আড়াই থেকে তিন গ্রাম পার লিটার পানিতে। সবগুলো একসাথে গুলায় আমরা এখন এই যে সকালে গাছ স্প্রে করব, বিকেলেও দিতে পারবেন, হয় সকালে নাই বিকালে। এটা আমাদের দ্বিতীয় ডোজের। আমরা ফুল আসার, ফুল ফুটার আগে আমরা অন্তত তিনবার ওষুধ দিই। ফুল ফুটে গেলে আমরা কোনোভাবে বাগানে আর কোনো স্প্রে করব না। ফুল ফুটে গেলে আর কোনো স্প্রে করব না, এটা মাথায় রাখবেন। ফুটে গেলে আর স্প্রে করার দরকার নাই। এখন এই যে এই অবস্থায় কিছুদিন পরেই বাগানে ফুল ফোটা শুরু হয়ে যাবে। প্রচুর কুড়ি আছে দেখেন গাছে। এই অবস্থায় আসলে ওষুধ না দিলে ফুল টিকানো সম্ভব হবে না। আর তৃতীয় ডোজে আমরা কি ওষুধ দেব সেটাও আপনাদেরকে বলবো। এটা ফেব্রুয়ারি মাসের আজকে চার তারিখ, আমরা দ্বিতীয় ডোজের ওষুধ আজকে দিয়ে দিচ্ছি। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।